চাকরিহারাদের বিক্ষোভে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো করুণাময়ীতে এসএসসি অফিসের সামনে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। যোগ্য শিক্ষকদের চাকরি ফেরানোর দাবিতে বিক্ষোভ দেখান তারা। সুবিচার চেয়ে ফের পথে চাকরিহারা শিক্ষকরা। আচার্য ভবন অভিযান ঘিরে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। রাস্তায় বসে হাতে ওএমআর শিটের প্রতিলিপি নিয়ে বিক্ষোভ চাকরিহারাদের। যোগ্য অযোগ্য স্পষ্ট করুক এসএসসি, চব্বিশ ঘন্টার মধ্যে তালিকা দিক, দাবি বিক্ষোভকারীদের।
আমরা বলেছি যে ওর সঙ্গে আপনি আপনি একটা ভ্যালিড ক্যান্ডিডেটের একটা লিস্টও দিয়ে দিন।
যাবে যে আমাদের কি স্ট্যান্ড হয় বা পরবর্তী পদক্ষেপ কি হয়। তিনি যতক্ষণ না ক্লিয়ার করছেন মিডিয়া স্টেটমেন্টে ততক্ষণ আমরা বুঝতে পারবো না, কারণ এরকম শুধু শিরোনামে ব্রেকিং নিউজ আমরা চাই না।
আপনি যে স্ট্যাটিস্টিক্যাল রিপোর্টটা দেবেন তার সঙ্গে একটা ভ্যালিড ক্যান্ডিডেটের একটা লিস্ট দিয়ে দিন, কিন্তু ওইটা উনি কিন্তু এখনো দিতে রাজি হয়নি।
ওনার মুখ থেকে চাই। চিন্ময় মণ্ডল, চিন্ময় মণ্ডল
আরে যাবো তো, আরে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি।
একটা স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট ওনার কাছে শুনে নেবেন। আপনারা আপনারা দয়া করে আপনারা দয়া করে চেয়ারম্যান স্যারের বাইটটা নিন, এখনই উনি দেবে বলেছেন। সেটা থেকে সন্তুষ্ট পার্শিয়ালি বলতে উনি একটা রিপোর্ট দেবেন, কিন্তু তাতে পার্শিয়ালি কতটা পার্সেন্টেজ সন্তুষ্ট ওটা আর বলতে পারবো না, উনি ওটা ক্লিয়ার করে বলে দিক, এটাই হচ্ছে ব্যাপার।
এই মুহূর্তে আচার্য ভবনের সামনে সেই সমস্ত চাকরি প্রার্থী যাদের চাকরি যারা চাকরি হারিয়েছেন সেই সমস্ত মানুষজন তারা বসে পড়েছেন। তারা বিক্ষোভ, আজকে তাদের বিক্ষোভ কর্মসূচি ছিল এবং আজকে আমরা দেখতে পাই যে চাকরিহারারা প্রত্যেকে রাস্তায় বসে পড়েছেন। এই মুহূর্তে সেক্টর ফাইভ থেকে করুণাময়ীগামী যে রাস্তা তার যান চলাচল কিন্তু কার্যত স্তব্ধ হয়ে গিয়েছে। তুমি দেখতে পাবে যে কতজন যোগ্য তাদেরকে চিহ্নিত করে তাদেরকে চাকরির বন্দোবস্ত করে দিতে হবে। সেই চাকরির দাবিতে, হারানো চাকরি ফিরে পাওয়ার দাবিতে কিন্তু সেই সমস্ত চাকরি প্রার্থীরা তারা এখানে জড়ো হয়েছেন। আজকে তারা আচার্য ভবনে তারা এসেছিলেন চেয়ারম্যানের সঙ্গে কথা বলার জন্য। পুলিশ তাদের আটকে দেয়। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে আচার্য ভবনের বাইরে এবং সেই কারণে চাকরিহারারা তারা এই মুহূর্তে বসে পড়েছেন রাস্তায়। তারা প্রতিবাদ জানাচ্ছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের হাতে ওএমআর শিটের প্রতিলিপি তারা নিয়ে এসেছেন এবং তাই এবং তা হাতে নিয়ে কিন্তু এখানে বিক্ষোভ কর্মসূচি চলছে। আজকে এখানে বসার কারণ কি?
আজ আমরা যোগ্য প্রার্থীরা এসএসসি কমিশনের অযোগ্যতায় আমাদের পথে বসতে হয়েছে। আমরা যোগ্যরা যারা সম্মানে চাকরি করতাম, আমাদের চাকরি ছিনিয়ে নিয়েছে। তাই আজ আমরা এখানে পথে বসে অন্যায়ের প্রতিবাদ করছি। যতদিন না যোগ্যদের চাকরি ফিরিয়ে দিচ্ছে ততদিন আমাদের এই অবস্থান চলছে, চলবে।
অবস্থান চলছে, অবস্থান চলবে এই দাবি জানাচ্ছেন।
আমাদের একটাই বক্তব্য, আমরা শুধু এসএসসি অফিসকে চিনি। এই এসএসসি অফিস আমাদের নিয়োগ করেছেন, এই এসএসসি অফিস আমাদের মান ফিরিয়ে দিন। আমাদের চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের লিস্ট বের করুন এবং সোমবার রায় হোক, যেন আমরা আমাদের যোগ্যের মান ফিরে পাই।
আমাদের যোগ্যতার আমরা যোগ্য লিস্টে নাম আছে, আমাদের চাকরি পুনরায় ফিরিয়ে দিতে হবে, এটাই আমাদের এসএসসি অফিসের কাছে।
চাকরির দাবিতে পথে নেমেছে যারা।
আমরা চাইছি এর একটা বডি আছে যার নাম এসএসসি, সেই এসএসসির মাধ্যমে এসএসসি সাগ্রিগেট করুক কারা যোগ্য কারা অযোগ্য, চব্বিশ ঘন্টার মধ্যে তারা লিস্টটা টাঙিয়ে দিক, তবে আমরা এখান থেকে উঠবো, এটাই আমাদের একমাত্র দাবি।
রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে রীতিমতো রীতিমতো ব্যারিকেড ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন এখানে চাকরি প্রার্থীরা যারা রয়েছেন তারা দাবি করছেন তারা যোগ্য চাকরি প্রার্থী এবং তাদেরকে তাদেরকে চাকরি ফিরিয়ে দিতে হবে, এই দাবিতেই কিন্তু বিক্ষোভ।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।